বাঙালিদের যেই স্বভাবটা, আমরা সমালোচনা আজকে 16-17 বছর দেখতেছেন না, সমালোচনা করে কোনো ফেসবুকে স্ট্যাটাস দিলে সেই নাই, থানায় গিয়েছে কোথায় আমার আত্মীয় স্বজন পাচ্ছি না, আমরা গ্রেপ্তার করি নাই। এখন খবর পাওয়া যাচ্ছে আয়নাঘর নামক কসাইখানা শত শত মানুষকে হত্যা করা হয়েছে। কসাইখানা শত শত মানুষকে হত্যা করা হয়েছে। সমালোচনা এটা হলো সমালোচনা নিতে পারি না, আমি আমার বদনাম করতেছি ওপেনলি, এটা বলতে আমার কোনো দ্বিধা নাই। এখন কিছু হয়েছে, আপনার যদি সমালোচনা না হয় বুঝতে হবে আপনি মানুষই না। সমালোচনা মানুষের হবে, এটা আমি আগে বুঝতাম না। আলহামদুলিল্লাহ একটু মেসিউড হচ্ছি, বয়স হচ্ছে, আস্তে আস্তে বুঝতেছি। সমালোচনা হলো আয়না, দর্পণ। এক মমিন আরেক মমিনের দরদ নিয়ে সমালোচনা করা মানে মমিনের দোষগুলো আয়নার মতো ধরিয়ে দিচ্ছে। এটা তো দুঃখিত হওয়ার দরকার নাই। এটা তো মমিন যদি হয়ে থাকে, কোরআন হাদিসের ভাষ্য অনুসারে যিনি সমালোচনা করেছেন তাকে চা খাওয়ানো দরকার। এই গুণটা আমার কাছে ছিল না, ইদানিং হচ্ছে। আমাদের বাঙালিদের যেই স্বভাবটা, আমরা সমালোচনা আজকে 16-17 বছর দেখতেছেন না, সমালোচনা করে কোনো ফেসবুকে স্ট্যাটাস দিলে সেই নাই, থানায় গিয়েছে কোথায় আমার আত্মীয় স্বজন পাচ্ছি না, আমরা গ্রেপ্তার করি নাই। এখন খবর পাওয়া যাচ্ছে আয়নাঘর নামক কসাইখানা শত শত মানুষকে হত্যা করা হয়েছে। কসাইখানা শত শত মানুষকে হত্যা করা হয়েছে। সমালোচনা যায় যে বা যারা নিতে পারে না, এই সমস্ত লোকগুলো রাষ্ট্র পরিচালনা করার কোনো অধিকার রাখে না। সমালোচনা যারা নিতে পারে না, রাষ্ট্র পরিচালনা করার কোনো অধিকার রাখে না। সমালোচনা যে ইমাম সাহেব নিতে পারে না, সেই ইমামতি করার অধিকার খতিব সাহেব রাখে না, সেই খতিবগিরি করার। এই জন্যই আমি এক সময় কঠিন সিদ্ধান্ত নিয়েছিলাম যে সমালোচনা নিতে পারছি না, আমি ছেড়ে দিই, এরকম সিদ্ধান্ত আমি নিয়েছিলাম। কিন্তু আল্লাহ পাক আমাকে কোরআন হাদিস পড়ার যোগ্যতা দিয়েছে, আমি পড়ে বুঝেছি সমালোচনা হলো মমিনের আয়না, এই আয়নার মাধ্যমে মমিন সংশোধিত হয়। আমরা আশা রাখব বর্তমান যারা গভর্নমেন্টে আছে তারা আমাদের সমালোচনা নিতেই হবে, না হয় এখনো সময় আছে বাবুরে আপনারা ছাড়ি দেন, এটা আমাদের দাবি, আপনারা ছাড়ি দেন। আমরা আমাদের সমালোচনার আয়না দিয়ে আপনাদেরকে ধরিয়ে দেব, এই এই ভুল করতেছেন, লিখবো, বলবো, বক্তৃতায় বলবো। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান।